আপনার নাম কি?
আমার নাম রাজিয়া সুলতানা।
আচ্ছা, যে মার খেয়েছে ওর নাম কি?
ওর নাম অন্তর, আমার ছেলে।
আপনার কি হয়? আচ্ছা, কি হয়েছে বলেন তো ঘটনাটা?
আমি একটা মার্ডার মার্ডার করেছিল এই আকাশ, আমি দেখে ফেলছিলাম।
কোন মার্ডার করছিল?
বদরুজ্জামান ধনী, বদরুজ্জামান ধনির মেরে ফেলেছিল, তাই আমি দেখছিলাম, দেখে আমি হাসপাতাল নিয়ে এসে সেই সাক্ষী আমি দিছি কোর্টে।
আচ্ছা, তারপরে? আচ্ছা,
দেওয়ার পরে তার জন্য আমার ছেলের সেই জেদ ধরে ও একসাথেই মিশতো। এখন আস্তে ও জেলখানাতে বেরোয় আমার ছেলের আজকে ধরে চারটের সময় নিয়ে যেয়ে ওই আকাশ বেরোইছে ঈদের আগে
কে জেলখানাতে বেরোয়েছে? কবে বেরোয়েছে? এই দিন আগে। তারপরে
আইনে এবার যে ইসে ধরে একটা ঘরে নিয়ে আচ্ছা মতন পিটোইছে, পিটোই করতে কি তোরে তো মার মেরেই ফেলবো, আকাশ তোর মারও মেরে ফেলবো। আমার নামে সাক্ষী দিয়েছে সবাই।
কখন ধরে নিয়ে গেছিল?
চারটের সময় ফোন করে নিয়ে গেছে।
আচ্ছা, ফোন করে নিয়ে গেছিল। কে কে নিয়ে গেছিল?
হ্যাঁ, আকাশ নিয়ে যেয়ে তারপরে ও মারা ধরা করেছে।
আচ্ছা, তারপরে? আচ্ছা, মারধর করার পরে আপনারা হলো হাসপাতালে নিয়ে আসছেন কখন?
ওর একটা মহিলা ওর বাড়ি যে বাড়ি মারিছিল সেই বাড়ির থেকে একটা মহিলা রাস্তায় নিয়ে আসছে, এসে দেখি কি আমার ছেলে নিয়ে আসছে। আমি পান খাচ্ছিলাম, ওইখানে নিয়ে গেছে।
কখন এটা?
এর তখন রাত সাড়ে নয়টা বাজে।
আচ্ছা, তারপরে আকাশের সাথে কে ছিল?
তারপরে আমি সোজা হাসপাতালে নিয়ে আসলাম।
আর আপনি কি আকাশের বোন নাম কি?
আকাশের বউ স্মৃতি।
এরা দুইজনই ছিল, আর কেউ না?
হ্যাঁ, না,
আচ্ছা, ঠিক আছে। এই ব্যাপারে কি আপনি কি মামলা করবেন?
হ্যাঁ হ্যাঁ মামলা।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম কি?
অন্তর
আপনার বাসা কোথায়?
বেসপাড়া শঙ্করপুর।
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা বলেন তো।
ঘটনাটা হয়েছে আমার এই যে বদরুজ্জামান ধনী আছে বিএনপি, এই যে কয়েকদিন আগে মার্ডার হয়েছে, আমার মা হচ্ছে সাক্ষী।
হুম হুম
এইটা মেলা দিন ধরে ও আছে মানে ওক পাইতেছিল, আমার মা সাক্ষী দিয়েছে, ওক পাইতেছিল।
এখন কি ওকে, ওর নাম কি?
আকাশ
আচ্ছা, ওই আকাশ কি এই মার্ডার কেসে আসামি?
দুই নম্বর আসামি।
আচ্ছা, তারপরে
তারপরে ও আমারে বিকেলবেলায় ডেকে নিয়ে যায়, বালুমুখে ডেকে নিয়ে যায়, সেই বিকেল চারটাতে এই পর্যন্ত আমার সে বেধড়ক মার। আবার মারার সময় ছাড়ার সময় আমার বলতেছে যে তুই যদি এ নিয়ে বাড়াবাড়ি করিস তোর মাটা কিন্তু মেরে ফেলবো।
কোথায় নিয়ে গেছে ডেকে? কোথায় নিয়ে গেছে আপনারে ডেকে?
নিয়ে গেছে হচ্ছে ওই যে আমাদের ভাঙ্গি পুটি এক ঘরের ভিতরে।
আচ্ছা, ভাঙড়িপটি।
হ্যাঁ,
ভাঙড়িপটি কোথায়?
ভাঙ্গি পুটি হচ্ছে যে মানু
ওই জায়গাটার নাম কি? ভাঙড়িপটি জায়গাটার নাম কি?
মানুয়া চাচার বাসা আছে না,
জায়গাটার নাম কি বলেন?
আকবরের মোড় পার ভাঙ্গিপটি রোডই বলি আমরা।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তারপরে?
ওই ডেকে নিয়ে যে ঘরের মধ্যে নিয়ে যায় আটকায় আমার আছে মাঠ বেধড়ক মারধর করেছে। পরে আমার দুই বড় ভাই কনতে শুনেছে, ও দরজা ফরজা ঘাপায় ওরে ধরে বইছে।
হুম, দুই বড় ভাই কে, নাম কি?
এই যে এই যে নান্নু ভাই আর তৈব ভাই, এরা আমার বাঁচায় নিয়ে এসে, নাইলে মানে মেরে ফেলতো।
নাম? আচ্ছা, এরা বাসায় নিয়ে আসছে আপনাকে। আচ্ছা, ঠিক আছে। কে কে মাস কে কে ছিল?
ও একাই ছিল না।
আর কেউ ছিল না? আপনি হলো কয়টার দিকে নিয়ে গেছে আপনাদের?
চারটের সময়
আর হলো আপনার ছাড়ছে কটার সময়?
নয়টা।
আচ্ছা,
আমাদের এখানে অন্ত নামে একটা রোগী আসছিল, তো রোগীর শরীরে আঘাতের চিহ্ন আছে এবং আমরা এজন্য এক্স রে করতে দিচ্ছি। এক্স রে করে রোগীর সার্বিক অবস্থা এবং কোনো কিছু থাকলে আমরা রিপোর্টের পরে বলতে পারবো।
রোগী কি আশঙ্কা মুক্ত কি আশঙ্কাজনক?
আশঙ্কা মুক্ত বলা যাবে না, আমরা রিপোর্ট দেখার পর।
আপনার নামটা?
ডাক্তার মাহিন।